কুমিল্লা ৬ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আজকে আমাদের এই মোটর শোডাউনের মাধ্যমে কুমিল্লার জনগণের কাছে একটি বার্তা পৌঁছেছে, আগামীতে দাঁড়িপাল্লায় বিপুল ভোটে বিজয় হবে ইনশাআল্লাহ। আগামীতে ভোট বিপ্লব হবে, দাঁড়িপাল্লার বিজয় হবে। কুমিল্লাকে আমরা আধুনিক কুমিল্লা রূপান্তরিত করার জন্য আজকের কুমিল্লার সকল মানুষের কাছে আমরা বার্তা দিয়ে এসেছি। এজন্য আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। এখন থেকে আপনাদের পরবর্তী কার্যক্রম আরো জোরালোভাবে আপনারা বাড়াই দিবেন ইনশাআল্লাহ। আমাদের টার্গেট হচ্ছে আল্লাহ তাআলার দ্বীনের কথাগুলো প্রত্যেকটি বাড়িতে, প্রত্যেকটি মানুষের কাছে, প্রত্যেকটি ঘরে ঘরে আমরা পৌঁছে দিব। আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আমাদের অঙ্গীকার ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম। আমাদের অঙ্গীকার লুটপাট মুক্ত, সন্ত্রাস মুক্ত, দুর্নীতি মুক্ত একটি মানবিক বাংলাদেশ আমরা কায়েম করবো ইনশাআল্লাহ। আমরা এখন থেকে আমাদের কাজকে আরো দ্বিগুণ গতিতে বৃদ্ধি করব। আর কুমিল্লার জনগণ যেহেতু সিদ্ধান্ত নিয়েছে, আগামীতে দাঁড়িপাল্লায় ভোট দিয়ে ইসলামী আন্দোলনকে, ইসলামকে বিজয় করবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ।
জামাত ইসলামী প্রার্থীর দাবি, এটি কুমিল্লা ৬ আসনে তার সবচেয়ে বড় মোটর শোভাযাত্রা বলে তিনি দাবি করেছেন এবং বলেছিলেন যে কুমিল্লা ৬ আসনে তিনি একমাত্র জামাতের মনোনীত প্রার্থী।
সুন্দর ভিডিও হইতো ভাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, এটি কুমিল্লার জন্য সবচেয়ে বড় একটি শোভাযাত্রা ছিল। এবং